రైతులకి రూపాయి యాభై పైసలకి కరెంట్ ఇచ్చి అక్వా రైతుల్ని ఆదుకునే బాధ్యత ఈ ప్రభుత్వానిది. నిన్న అమెరికా టారిఫ్ పెంచారు. అక్వా రైతుల మీద కొంత భారం ఉంటుంది. రేపో ఎల్లుండో పిలుస్తున్నా, మాట్లాడి ఏ విధంగా చేయాలో కార్యాచరణ ప్రణాళిక తయారు చేసుకుంటాం. రైతులకి రూపాయి యాభై పైసలకి కరెంట్ ఇచ్చి.
বিহারের ভোটার তালিকায় বিশেষ পরিমার্জন নিয়ে মোদী সরকারের মেজ শরিক নীতিশ কুমারের জেডিইউ মুখ বুজে থাকলেও চারশো চল্লিশ ভোল্টের শক দিয়েছিল কেন্দ্রের বড় শরিক চন্দ্রবাবু নাইডুর Telugu Desam Party. বিরোধীদের তালে তাল মিলিয়ে নির্বাচন কমিশনকে স্মারকলিপি দিয়ে আদতে নির্বাচন কমিশনের সামনে আয়না তুলে ধরেছিল চন্দ্রবাবুর দল। মৃদু হলেও হুঁশিয়ারির সুরেই বলেছিল, ভোটার তালিকা পরিমার্জনের নামে কমিশন যেন কারোর নাগরিকত্ব যাচাই না করে, ওটা নির্বাচন কমিশনের কাজ নয়। টিডিপির এমন বিরোধী সুলভ আচরণে তখনকার মতো রীতিমতো অস্বস্তিতে পড়েছিল মোদী সরকার। কিন্তু সরকার টিকিয়ে রাখা বড় বালাই, তাই চন্দ্রবাবুকে পাকে প্রকারেও সামান্য ধমক দিতে পারেননি বিজেপির কেউ। সেই চন্দ্রবাবু আবার মুখ খুলে মোদী সরকারকে অস্বস্তিতে ফেলে দিয়েছেন। ভারতের উপর চাপানো ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বসানোর সমালোচনা করে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তৃতীয় মোদী সরকারের কিং মেকার চন্দ্রবাবু প্রকাশ্য জনসভায় বলেছেন, আমেরিকার এই চড়া ট্যারিফ তার রাজ্যের অসংখ্য জলচাষীর জীবন জীবিকাকে বিপদের মধ্যে ঠেলে দেবে। কি হতে পারে এর রাজনৈতিক পরিণাম, এই নিয়েই আজকের এপিসোডে আমরা আলোচনা করব। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর Dainik Sambad অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আমেরিকায় বসে ডোনাল্ড ট্রাম্প অদৃশ্যে চাবুক মেরে চললেও পাল্টা টু শব্দটি করছে না কেন্দ্রের মোদী সরকার। কোনো মন্তব্য করছেন না প্রধানমন্ত্রী মোদী, কোনো মন্তব্য করছেন না স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপির মেজো সেজো কোনো নেতা মুখ ফসকেও ট্রাম্প সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করে দল বা সরকারকে অস্বস্তিতে ফেলছেন না। ট্রাম্পের ব্যাপারে গোটা গেরুয়া শিবির অতি সাবধানী, কিন্তু তিনি যে অন্য ধাতুতে গড়া মানুষ। বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকার সামনে প্রশ্নচিহ্ন তুলে সেটা স্পষ্ট করে দিয়েছিলেন মোদী সরকারের বড় শরিক তেলেগু দেশম পার্টির সুপ্রিমো অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী Chandrababu Naidu. তার আশঙ্কা, ভারতের আমদানি পণ্যের উপর ট্রাম্পের নতুন শুল্ক হার অন্ধ্রপ্রদেশের মৎস্যজীবী জলজ চাষিদের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
ইঙ্গিতে চন্দ্রবাবু বলেছেন, ট্রাম্পের শুল্কের বাড়তি বোঝা কমাতে অন্ধ্রপ্রদেশের সরকার ইতিমধ্যেই অন্য কৌশল নিয়েছে। এই নিয়ে তৃতীয়বার, হ্যাঁ তৃতীয়বার মোদী সরকারের লাইন, সরকারের অবস্থানের বিরোধিতা করলেন চন্দ্রবাবু। প্রথম ইস্যু অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী এবং পোলাভারাম প্রকল্পে কেন্দ্রীয় প্রতিশ্রুতি পূরণে ব্যর্থতার অভিযোগ। দ্বিতীয় ইস্যু বিহারের ভোটার তালিকা। আর এখন ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক নিয়ে অন্ধ্রপ্রদেশের চাষিদের উদ্বেগ। কেন এমন করছেন চন্দ্রবাবু? কেন মোদী সরকারের লাইন থেকে বারবার সরে যাচ্ছেন তিনি? মোদী সরকারের কাজকর্ম নিয়ে তিনি কি খুশি নন? এর চেয়েও বড় প্রশ্ন, তিনি কি বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকিয়ে আছেন? সেখানে বিজেপি নীতিশ কুমারের জোট কোনোভাবে পিছলে গেলে কি চন্দ্রবাবু বিকল্প বড় কোনো সিদ্ধান্ত নেবেন? কেউ বলতে পারেন আমরা চন্দ্রবাবুকে নিয়ে অযথা এত জল্পনা করছি কেন? করছি তার কারণ সহজ। এই দেশের এক স্পর্শকাতর ইস্যু যদি হয় এক অতিকায় বাণিজ্য গোষ্ঠীর গোষ্ঠীপতি, তবে দুই নম্বর নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্প। সেই ট্রাম্প ভারতের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্কের কথা, তার সঙ্গে ভারত রাশিয়া থেকে তেল কেনে বলে সম্ভবত একশো শতাংশ জরিমানার কথা ঘোষণা করেছেন।
Well, I understand India no longer is going to be buying oil from Russia. That's what I heard. I don't know if that's right or not, but that's a good step. We'll see what happens, okay?
এ তো বেত্রাঘাত সত্ত্বেও মোদী সরকারের number one, number two, number three, number four, five কেউ কোথাও মুখ খোলেননি। ট্রাম্পের অদৃশ্যে ভারতের গায়ে চাবুক মারছেন, ভারত সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করে মন্তব্য করছেন, পাকিস্তান ইন্দোনেশিয়ার মতন দেশের সঙ্গে ভারতের তুলনা করছেন, যেই ভারত অর্থনীতির বহরে বিশ্বের চতুর্থ বৃহত্তম শক্তি, সেই ভারতের অর্থনীতিকে তিনি মৃত বলে কটাক্ষ করেছেন। তবু সরকারের কোনো কর্তা প্রতিবাদ করছেন না কেন? ভিতরে কি ইকুয়েশন রয়েছে তার মধ্যে ঢুকে লাভ নেই। খোলা চোখে কারণটা হচ্ছে কূটনৈতিক সম্পর্ক হারানোর ভয়, তাই তো? তাহলে এমন স্পর্শকাতর বিষয়ে কেন মুখ খুললেন চন্দ্রবাবু? ট্রাম্পের ট্যারিফ নিয়ে চন্দ্রবাবু ঠিক কি বলেছেন, কোথায় বলেছেন, সেটা আগে আপনাদের জানাই। গত শনিবার অন্ধ্রের প্রকাশম জেলায় পিএম কিষাণ অন্নদাতা সুখীবত নামে একটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে কৃষকদের উদ্দেশ্যে ভাষণ দেন চন্দ্রবাবু। সেখানে তিনি আশ্বাস দেন যে নতুন আমেরিকার শুল্কের কারণে যারা সমস্যায় পড়বেন সেই জলজ চাষিদের পাশে দাঁড়াবে রাজ্য সরকার। অন্ধ্রপ্রদেশের অর্থনীতিতে জলজ উৎপাদন বা সমুদ্র শস্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত গলদা চিংড়ি। সমুদ্র শস্যের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল অন্ধ্রের দশ লক্ষেরও বেশি পরিবার।
রাজ্যের উপকূলবর্তী জেলা যেমন পূর্ব গোদাবরী, পশ্চিম গোদাবরী, কৃষ্ণা, গুন্টুর এবং নেল্লোর জুড়ে প্রায় দুই লক্ষ হেক্টর এলাকায় জলশস্যের চাষাবাদ হয়। অন্ধ্রের জলচাষিরা গোটা দেশকে সস্তায় মাছ খাওয়ায় বলেই ভারতের প্রতিটি প্রান্তে এখনো মাছের দাম কিছুটা সস্তা। ভারত, জাপান, আমেরিকা, মধ্যপ্রাচ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে চিংড়ি রপ্তানি করে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারত শুধু আমেরিকায় সামুদ্রিক খাদ্য পণ্য রপ্তানি করেছিল বাইশ হাজার দুশো ছত্রিশ কোটি টাকা, ডলারের হিসেবে দুই দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন। এই বিরাট অঙ্কের সমুদ্র শস্যের মধ্যে বিরানব্বই শতাংশই চিংড়ি। তার মধ্যে আবার প্রায় পঁচাত্তর শতাংশ চিংড়ি বিদেশে পাড়ি দেয় অন্ধ্রপ্রদেশ থেকে। ওই অনুষ্ঠানে নাইডু বলেন, আমরা জলজ চাষিদের বিদ্যুৎ দিচ্ছি প্রতি ইউনিটে এক টাকা পঞ্চাশ পয়সা হারে। আমেরিকার এই শুল্ক বৃদ্ধি রাজ্যের চাষিদের উপর বোঝা চাপাবে, তবে আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। খেয়াল করুন, চন্দ্রবাবু গোটা এনডিএ শিবিরের প্রথম কোনো বড় নেতা যিনি প্রকাশ্যে ট্রাম্পের ট্যারিফের সমালোচনা করছেন। রাজনীতির মঞ্চে জল্পনার জন্য কি এর চেয়ে বড় কোনো ইস্যু লাগে? এর পরের ইস্যু তো খুল্লাম খুল্লা বাগযুদ্ধ, তখন আর জল্পনার দরকার হয় না। নিজের ভাষণে সেদিন চন্দ্রবাবু বলেন, আমি জলজ চাষিদের সঙ্গে বৈঠক ডাকছি, এক দুই দিনের মধ্যেই তারা আমার সঙ্গে দেখা করবেন। আর আমরা সেই আমেরিকার শুল্কের বোঝা কমানোর জন্য বিকল্প পন্থা হিসেবে একটা কর্ম পরিকল্পনা তৈরি নিয়ে আলোচনা করব করব কারণ আমেরিকার এই শুল্ক হার অন্ধ্রপ্রদেশের জলচাষীদের প্রভাবিত করবে। এমন নয় কিন্তু যে চন্দ্রবাবু এই প্রথম ভারতের প্রতি আমেরিকার আচরণ নিয়ে মোদী সরকারকে পরোক্ষে বার্তা দিলেন। এর আগেও তিনি ফোঁস করেছিলেন। গত দোসরা এপ্রিল ছিল আমেরিকান লিবারেশন ডে। সেদিন তার দেশের বিকল্প শুল্ক নীতি ঘোষণা করে হাতে ব্ল্যাকবোর্ডের মতন একটা জিনিস নিয়ে ধরে ধরে দেশের নাম লিখে তার পাশে শুল্কের হার ঘোষণা করেছিলেন। মার্কিন বাজারে ভারতের আমদানি পণ্যের উপর ট্রাম্প সেদিন ছাব্বিশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। ট্রাম্পের ওই ঘোষণার দু একদিন পরেই চন্দ্রবাবু কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলকে চিঠি লিখে অনুরোধ করেছিলেন যাতে কেন্দ্রীয় সরকার ট্রাম্প সরকারকে অনুরোধ করে চিংড়িকে শুল্কযুক্ত পণ্যের তালিকার বাইরে রাখে। বেদনাদায়ক সত্যিটা হচ্ছে, পয়লা আগস্ট থেকে জরিমানা সমেত ভারতীয় পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক লাগু হয়ে গেছে আমেরিকায়। ফলে স্বভাবতই তার রাজ্যের অসংখ্য জলচাষীদের সম্ভাব্য দুর্দশা নিয়ে চিন্তিত অন্ধ্রের মুখ্যমন্ত্রী। এতটাই চিন্তিত যে তাতে মোদী সরকার কি মনে করলো তা নিয়েও ভাবছেন না। চন্দ্রবাবু আরো উদ্বিগ্ন, কারণ আগামী শীতের মৌসুমের ফসল নিয়ে যার প্রস্তুতি শিগগিরই শুরু হবে।
চিংড়ির দাম সাধারণত ওজন নয়, আকারের উপর নির্ধারিত হয়। প্রতি কিলোতে যত কম সংখ্যক চিংড়ি, সেই চিংড়ির বাজার দর তত বেশি। বিশেষজ্ঞদের মতে স্বাদের দিক থেকেও বড় চিংড়ি ছোট চিংড়ির থেকে উৎকৃষ্ট। চিংড়ি চাষ শুধু জল নয়, একইভাবে বিদ্যুতের উপর নির্ভরশীল। অ্যারেটর নামে একটা যন্ত্রের সাহায্যে জলাশয়ে নিরন্তর অক্সিজেন সরবরাহ করে যেতে হয়। এটাকে বলে অ্যারেশন। পুকুরে পর্যাপ্ত অক্সিজেন বজায় রাখতে লাগাতার অ্যারেশন চালু রাখতে হয়। চিংড়ির চাষের ক্ষেত্রে এই অ্যারেশন সর্বক্ষণ জারি রাখতে হয়। এক একর জমির পুকুরে প্রায় দশ হর্স পাওয়ারের অ্যারেটর চলে। এতে মাসে গড়ে সাত হাজার সাতশো ইউনিট বিদ্যুৎ পড়ে। অন্ধ্র সরকার জল চাষিদের বিদ্যুতে ভর্তুকি দেয়। অ্যারেটর যন্ত্রটা চালানোর জন্য চাষিদের প্রতি ইউনিটে সাড়ে তিন টাকা দিতে হয়। তাতেও তাদের মাসে শুধু বিদ্যুতের খরচই দাঁড়ায় কমপক্ষে ছাব্বিশ হাজার টাকা। রাজ্য সরকারের দেওয়া প্রতি ইউনিটে এক টাকা পঞ্চাশ পয়সার ভর্তুকি জল চাষিদের বিদ্যুতের খরচ অনেকটাই কমিয়ে আনে। এই ভর্তুকির বাইরে অন্ধ্রের এক লক্ষ তিরিশ হাজার জল চাষিকে বিদ্যুৎ খরচ বাবদ বছরে অতিরিক্ত কুড়ি হাজার টাকা দিচ্ছে অন্ধ্রের চন্দ্রবাবু সরকার। বেশি বিশদে গিয়ে লাভ নেই। মোট কথা, অন্ধ্র সরকারের এই ভর্তুকি সেই রাজ্যের জল চাষিদের আন্তর্জাতিক বাণিজ্যের চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য করে। চন্দ্রবাবু শুধু মোদী সরকারকে অস্বস্তিতে ফেলতেই তার রাজ্যের সামনে জল চাষিদের সামনে কায়দা করে ট্রাম্পের শুল্ক নীতির সমালোচনা করেছেন। এটা ভাবলে অতি সরলীকরণ হয়ে যাবে। এটাও ভাবলে সরলীকরণ হবে যে চন্দ্রবাবুর বক্তব্য শুধু তার রাজ্যের জল চাষিদের মধ্যেই সীমাবদ্ধ। অন্ধ্রের পাশাপাশি উপকূলবর্তী দেশের একাধিক রাজ্য যেমন মহারাষ্ট্র, গোয়া, তামিলনাড়ু, কেরালা, ওড়িশা, পশ্চিমবঙ্গ সরকারের উদ্দেশ্যেও একই বার্তা যে তারাও এই নিয়ে সরব হোক। আসলে বাণিজ্য সঙ্গতির নামে নীতিগত সিদ্ধান্ত দেশের সবচেয়ে দুর্বল জনগোষ্ঠীকে যে আঘাত করে সেটাই নাইডু স্পষ্টভাবে তুলে ধরেছেন। সেই সঙ্গে আশ্বাস দিয়েছেন এই ক্ষেত্রেও কেন্দ্র এবং রাজ্যে সমন্বয় প্রয়োজন। চন্দ্রবাবুর বক্তব্যের তীক্ষ্ণতা এখানেই যে ট্রাম্পের ট্যারিফের ঘুরিয়ে সমালোচনা করে কৃষকদের সম্পর্কে নিছক কোনো অর্থনৈতিক বা বাণিজ্যিক মন্তব্য নয়, বরং এক প্রকার রাজনৈতিক বার্তা। একদিকে বিহারের মতো গুরুত্বপূর্ণ রাজ্যে বিজেপি তার সহযোগীরা চাপে, অন্যদিকে দক্ষিণে অন্ধ্রের মতন কৌশলগত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন কেন্দ্রের নীতি পরিচালনায় চাষি এবং মৎস্যজীবীদের সুরক্ষা যথেষ্ট গুরুত্ব পাচ্ছে না। চন্দ্রবাবু বলছেন ট্রাম্পের শুল্কের প্রভাব অন্ধ্রপ্রদেশের জলজ চাষিদের জন্য ভয়ঙ্কর হতে পারে, যাদের উপর রাজ্যের প্রায় দশ লক্ষ পরিবার নির্ভরশীল।
এই ক্ষেত্র থেকেই দেশের মোট চিংড়ি রপ্তানির পঁচাত্তর শতাংশ আসে। কেন্দ্র যদি আমেরিকার সঙ্গে দ্রুত সমঝোতায় না পৌঁছয়, তাহলে কিন্তু দক্ষিণে এনডিএর একটি বড় ভোট ব্যাংক ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি রয়েছে। রাজনৈতিকভাবে বিষয়টি আরও গুরুতর, কারণ চন্দ্রবাবু এর আগে এপ্রিল মাসেও কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলকে চিঠি লিখে একই দাবি জানিয়েছিলেন। ওই চিঠিতে তিনি বাণিজ্য মন্ত্রীকে অনুরোধ করেছিলেন চিংড়িকে রপ্তানি পণ্যের শুল্কমুক্ত তালিকায় আনার জন্য আমেরিকার সঙ্গে কূটনৈতিক আলোচনা শুরু করা দরকার। কিন্তু তার সেই দাবি কার্যকর না হওয়ায় এবার তিনি জনসভা থেকে সরাসরি যেই বার্তা দিলেন তা এনডিএর অভ্যন্তরীণ অস্বস্তির পারদ চড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বিহারে এসআইআর ইস্যুতে বিরোধীরা কেন্দ্রকে অভিযুক্ত করছে নীরব থাকার জন্য, আর অন্ধ্রে এনডিএরই একজন মুখ্যমন্ত্রী কেন্দ্রের কূটনৈতিক ব্যর্থতার দিকে আঙুল তুলছেন। এই জোড়া ধাক্কা একসঙ্গে মোদী সরকারের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে, যা শরিক নির্ভর তৃতীয় মোদী সরকারের স্থায়িত্ব সম্পর্কে মোটেই শুভ লক্ষণ নয়। এমনিতেই কর্ণাটক বাদ দিলে দক্ষিণে বিজেপির উপস্থিতি সামান্য। চন্দ্রবাবুকে ক্র্যাচ হিসেবে ব্যবহার করে কেন্দ্রের সরকার টিকিয়ে রাখার পাশাপাশি অন্ধ্রেও পায়ের তলায় জমি মজবুত করতে চাইছে বিজেপি। এই অবস্থায় চন্দ্রবাবু যদি বেসুরো গাইতে শুরু করেন, তার থেকেও বড় কথা তিনি যে তৃতীয় মোদী সরকারের কিং মেকার, সেই কথাটা যদি বারবার স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেটাও মোদী সরকারের কাছে দিনের শেষে অশনি সংকেত। চন্দ্রবাবুর এমন আচরণ বিরোধীদের হাতে নতুন অস্ত্র তুলে দেবেই। মোদী সরকারের জন্য এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ বিহার এবং অন্ধ্র, এই দুই ফ্রন্টেই দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করা। না হলে বিরোধী জোট এই বিভাজনকে কাজে লাগিয়ে কেন্দ্র তার মিত্রদেরও বাঁচাতে পারবে না, এমন একটা বার্তা জনগণের মধ্যে ছড়িয়ে দিতে পারে। চন্দ্রবাবুর সাম্প্রতিক মন্তব্য প্রমাণ করছে আস্থার ফাঁক তৈরি হলে তা কেবল বিরোধীদের নয়, মিত্রদের হাতেও সমান কার্যকর রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে। চন্দ্রবাবুর সঙ্গে বিজেপির সম্পর্ক আজকের যেমন নতুন নয়, তেমনি এই সম্পর্কের ব্রেকআপও নতুন নয়। দু হাজার চোদ্দ সালের দোসরা জুন অন্ধ্রপ্রদেশ ভেঙে নতুন রাজ্য হিসেবে পথ চলা শুরু করে তেলেঙ্গানা। তখন সদ্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। মোদী সরকারের শরিক তখন Telugu Desam Party. তেলেঙ্গানা সেই সূত্রে হায়দ্রাবাদের মতন রাজধানী শহর অন্ধ্রের হাতছাড়া হলে অন্ধ্র রাজ্যটা রাতারাতি হিরো থেকে জিরো হয়ে যেতে পারে। সেই আশঙ্কা থেকে চন্দ্রবাবু আগেই বিজেপিকে শর্ত দিয়ে রেখেছিল, মোদী সরকার ক্ষমতায় এলে যেন অন্ধ্রকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া হয়।
মোদি ভোটের প্রচারেও সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু চার বছর পরেও মোদি সরকার সেই প্রতিশ্রুতি ভুলে তার বদলে আর্থিক প্যাকেজ দেওয়ার কথা বললে দু হাজার আঠারো সালের মার্চে প্রথমে মোদির ক্যাবিনেট থেকে দলের দুই মন্ত্রীকে সরিয়ে নেন চন্দ্রবাবু। তার কয়েকদিন পরে এই কেন্দ্রের এনডিএ সরকার ছেড়ে বেরিয়ে যায় টিডিপি। কোনো রাগঢাক না করেই সেদিন চন্দ্রবাবু সরাসরি মোদিকে এই বলে অভিযুক্ত করেছিলেন যে প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি ভঙ্গ করে অন্ধ্রপ্রদেশের প্রতি অবিচার করেছেন। সবশেষে বলার পাখির চোখ এখন বিহার বিধানসভা নির্বাচন। আগামী নভেম্বরের শেষ সপ্তাহে কি ডিসেম্বরের প্রথম সপ্তাহেই ভোটের ফল ঘোষণা হবে। বিহারের ভোটার তালিকা থেকে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ার সাত কাণ্ডের পরেও যদি নীতিশ বিজেপি জোট সংখ্যাগরিষ্ঠতা না পায়, তবে কিন্তু শুধু বিহার নয়, মোদী সরকারেরও কাউন্টডাউন শুরু হয়ে যেতে পারে। চন্দ্রবাবু বড় সিদ্ধান্ত নিতে পারেন। অতীতের বহু ওলটপালটের সঙ্গী চন্দ্রবাবু ঘনিষ্ঠ মহলে বলেও রেখেছেন বলে অসমর্থিত সূত্রে খবর। চন্দ্রবাবু বড় কোনো সিদ্ধান্ত নিতে তার পদাঙ্ক অনুসরণ করতে পারেন রাজনীতির চিরপরিচিত পাল্টুরাম নীতিশ কুমারও। কেন্দ্রের সরকার চালাতে হলে দুশো বাহাত্তরটা আসন লাগে, বিজেপির নিজের হাতে রয়েছে দুশো চল্লিশটি আসন। এর বাইরে নীতিশের দলের বারোটা আর চন্দ্রবাবুর দলের ষোলোটা আসন, এই মিলে দুশো সত্তর। চন্দ্রবাবুর শরীরেও জগদীপ ধনকরের রক্ত বইছে। তিনিও ধনকরের মতন কৃষক পরিবারের সন্তান, অর্থনীতিতে এম এ পিএইচডিও করেছিলেন, কিন্তু শেষ করে উঠতে পারেননি। তাই ঘরে বাইরের অর্থনীতিটা চন্দ্রবাবু অনেকের থেকে বেশি বোঝেন। আর মোদির ইকোনমিক্স তো নিজস্ব মোদিনমিক্স, যা অর্থনীতির নিয়ম শৃঙ্খলা মেনে নয়, চলে রাজনীতি আর মিত্র বন্ধুদের স্বার্থ মেনে চলে বলেই রাতারাতি নোটবন্দি হয়, জিএসটি চালু হয়, এক ঘন্টার নোটিশে একশো চল্লিশ কোটির দেশ তালাবন্ধ হয়ে যায়। বিজেপির সঙ্গে চন্দ্রবাবুর গাঁটছড়া বরাবরই ম্যারেজ অফ কনভেনিয়েন্স বা ম্যারেজ অফ কম্পালশন, এমন এক বন্ধন যেখানে ভালোবাসা, মতাদর্শ ইত্যাদি বলে কিছু নেই, সবটাই চাহিদা পূরণের মাধ্যম। খেয়াল করুন, নোটবন্দিরও প্রকাশ্যে বিরোধিতা করেছিলেন চন্দ্রবাবু। আরও একটা বিষয় লক্ষ্য করুন, চন্দ্রবাবু মোদী সরকারের বিরুদ্ধে ফোঁস করলেও তৃতীয় মোদী সরকারের আমলে একবারও রাহুল গান্ধীর বিরুদ্ধে একটা কথাও তিনি বলেননি। অতএব সমীকরণ কি দাঁড়ায় বলা মুশকিল। অন্তত বিহারের ফল ঘোষণা পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন Dainik Sambad, শুধু না আমি যথেষ্ট।